إذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের সামনে যখন আমার কালামে পাকে তেলাওয়াত করা হয়, তোমাদের সামনে যখন আমার কোরআনের আলোচনা করা হয়, কোরআন সুন্নাহর আলোচনা যখন করা হয়, তখন তোমরা দিলের কান লাগায়া চুপচাপ শোনো। চুপচাপ করে যদি শুনতে পারি, আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন তোমরা যদি চুপচাপ করে আদবের সাথে শুনতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করব। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহ পাকের রহমত ছাড়া কোনো প্রাণী, কোনো মানুষ, কোনো গাছ গাছালি, কোনো নদী নালা কি এক সেকেন্ডও বাঁচতে পারে? আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কোনো প্রাণী, কোনো মানুষ, কোনো গাছপালা, কোনো নদী নালা এক সেকেন্ডও বেঁচে থাকার কোনো সুযোগ নাই। সুতরাং আল্লাহর রহমত আমাদের জন্য সর্বক্ষণই সব সময় প্রয়োজন। আল্লাহ দয়া করেছেন বিধায় আমরা এখানে বসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেছেন বিধায় আমরা বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা এখান পর্যন্ত আসতে পেরেছি। সুতরাং সব সময় আল্লাহ পাকের দয়া আমরা চাই, আল্লাহ পাকের দয়া আমরা চাইব। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছাড়া যেহেতু আমাদের বাঁচার কোনো উপায় নাই, সুতরাং যে জিনিসটা যত প্রয়োজন তত বেশি চাইতেও হয়, বেশি প্রয়োজনীয় জিনিস বেশি চাইতে হয়। তো সম্মানিত মা বোনেরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা আলোচনা আপনাদের সামনে আরও আসবে। আমরা মনোযোগের সাথে শুনব এবং মনোযোগের সাথে কথাগুলি শুনলে পরে আমাদের নবী সম্পর্কে আমাদের ধারণা স্পষ্ট হবে, সুন্দর হবে, পরিষ্কার হবে। কোনো মানুষের ব্যাপারে যদি কোনো মানুষ পরিষ্কার ধারণা থাকে যে এই মানুষটা ভালো মানুষ, ইজ্জতওয়ালা মানুষ, সম্মানী মানুষ, তখন দেখবেন এই মানুষের প্রতি অটোমেটিকলি অন্তরের ভালোবাসা চলে যায়। যেহেতু বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কোনো মানুষ পরিপূর্ণ মুসলমান হতে পারবে না, সুতরাং নারী হোক পুরুষ হোক সকলেরই বিশ্বনবী সম্পর্কে জানতে হবে, তার শান মান সম্পর্কে আমাদের অবগত থাকতে হবে এবং বিশ্বনবীর উপরে আমাদের দুরূদ শরীফের আমল বাড়াতে হবে। যত বেশি দুরূদ শরীফের আমল বাড়াবো তত বেশি বিশ্বনবীর মহাব্বত ভালোবাসা আমাদের ভিতরে সৃষ্টি হবে। নবীর ভালোবাসা যে ব্যক্তি অর্জন করতে পারলো সেই ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদিহি।
যে আল্লাহর ভালোবাসা পেয়ে গেল তার দুনিয়াতেও কোনো কষ্ট নাই, আখেরাতেও কোনো কষ্ট নাই, তার কোনো সমস্যাই থাকতে পারে না। যে ব্যক্তি আল্লাহর হয়ে গেল আল্লাহ তার হয়ে যাবে। আমি যদি আল্লাহর হয়ে যেতে পারি আল্লাহ আমার হয়ে যাবে। আল্লাহ যদি আমার হয়ে যায় আমার না আছে কোনো দুনিয়ার চিন্তা, না কোনো থাকবে হাসরের চিন্তা, না কোনো থাকবে কবরের ভয়ের চিন্তা, দুনিয়াতেও কোনো খানাপিনার চিন্তা নাই, এরকমভাবে কোনো কিছুর ভয় নাই। ঠিক তদ্রূপভাবে কাল কিয়ামতের দিন আমার কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না। সুতরাং আমাদের ভালো করে মনে রাখতে হবে, ভালো করে শুনতে হবে। সব কথাই আমাদের জন্য প্রয়োজন, সব কথাই আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে। তো সম্মানিত মা বোনেরা, আলোচনা অল্প সময়ই হবে। আমরা অনেক সময় পুরুষদের মধ্যেও আছে, নারীদের মধ্যেও আছে, কথা বলা যাবে না, খুব ভালো করে শুনেন। আপনাদের মধ্যেও আছে, পুরুষদের মধ্যে অনেক মানুষ এমন আছে যাদেরকে যদি ছোট্ট ছোট্ট আমলের কথা বলা হয় তখন স্বাভাবিকই মনের ভিতরে উদ্গার দিয়ে উঠে যে সামান্য আমল দিয়ে কি হবে, সামান্য আমল করলে কি হবে, কিন্তু সে জানে না এই আমলের পাওয়ার কত। এই জন্য আমাদের মনের ভিতরে এরকম না জানার কারণে এরকম প্রশ্ন আসতে পারে। পূর্বে আপনাদের সামনে ছোট্ট ছোট্ট বিভিন্ন আমলের কথা বলেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, অনেক মা বোনেরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটার কথা বলেছিলাম। যে কোনো সমস্যা, যে কোনো অসুবিধা, ব্যবসা বাণিজ্যের সমস্যা, ছেলে মেয়ে বিয়ের অসুবিধা, এরকমভাবে রিজিকের সমস্যা, ঘরের ভিতরে অসুখ বিসুখ লেগে আছে, আপনি যদি ইস্তেগফারের আমল করেন এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমল করেন, কন্টিনিউ যদি আমল করতেই থাকেন করতেই থাকেন, আমল করতে করতে ইনশাআল্লাহ এই সামান্য আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকার সমস্যা দূর করে দিবেন। তো অনেকের মনের ভিতরে এরকম প্রশ্ন আসতেই পারে, স্বাভাবিক আসেই, পুরুষদের কাছেও আসে, নারীদের কাছেও আসে, আপনাদের কাছেও আসতে পারে যে সামান্য আমল করলে আমাদের কি হবে, আরও বড় বড় আমলের দরকার না। খুব ভালো করে খেয়াল করুন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, তোমাদের ব্যাপারে আমি ভয় করি, তোমাদের ছোট্ট ছোট্ট গুনাহের জন্য আমি নবী ভয় করি। কারণ ছোট্ট গুনাহ দেখা যায় না, এটা না দেখলে এরকম ছোট ছোট গুনাহ হইতে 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 এই গুনাহ একসময় পাহাড় পরিমাণ বড় হয়ে যায়। আর ছোট্ট নেক আমল এটা করার জন্য তেমন কোনো প্রস্তুতিরও প্রয়োজন নাই। যে আমলটা হাঁটায় চলায় উঠা বসায় রান্না বান্নায় করা যায়, এ সমস্ত ছোট ছোট আমল করতে করতে এইগুলাও অনেক সময় অনেক বড় হয়ে যাবে। এই জন্য আমল, ছোট আমলকে আমরা এরকম অবজ্ঞা করব না, এরকম মনের ভিতরে এই প্রশ্নের জায়গা দিব না যে ছোট্ট আমল করলে কি হবে।
এই জন্য হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গম্বর হজরতে মুসা, তিনি একজন আল্লাহর নবী। তিনি কি? তিনি একজন আল্লাহর নবী। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমাকে এমন একটা আমল, এমন একটা তাসবিহ, এমন একটা পার্সোনাল আমল আমাকে দেন, যে তসবির মাধ্যমে, যে আমলটার মাধ্যমে আমি আপনাকে সব সময় শয়নে স্বপনে উঠায় বসায় চলা ফেরায় যেন আমি আপনাকে স্মরণ করতে পারি। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহর কাছে যখন দরখাস্ত করলেন, আল্লাহ আমাকে এমন একটা সহজ আমল, পার্সোনাল আমল, যে আমলটা অন্য কাউকে দেওয়া হয় নাই, এমন একটা আমল আমাকে দেন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে এমন একটা আমল চাইলেন, পার্সোনাল আমল চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ যখন মুসাকে লা ইলাহা ইল্লাল্লাহর আমল দিলেন, সব সময় আল্লাহকে স্মরণ করার, সব সময় আল্লাহকে ডাকার জন্য দরখাস্ত করলেন, আর পাশাপাশি বললেন আমাকে পার্সোনাল আমল দেন, যে আমলটা কাউকে দেওয়া হয় নাই, যে আমলটা কাউকে দেন নাই, এমন একটা আমল আমাকে দেন যে আমলের মাধ্যমে আমি মুসা আপনাকে সর্বক্ষণই আপনাকে ডাকতে পারি। তা আল্লাহ কি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। যখন এই আমলের কথা বললেন, হযরত মুসার মনোভূত হইল না, মুসা আলাইহিস সালামের মন ভরল না। মুসা ডেকে বলেন, আল্লাহ এই কালিমা তো সমস্ত নবীরাই জানে, সমস্ত নবীদেরকে আপনি দিয়েছেন, সমস্ত মানুষদেরকে আপনি আমল দিয়েছেন, এই কালিমা তো সবাই পড়ে। আমি তো আপনার কাছে এমন একটা আমল চেয়েছি যে আমলটা কাউকে দেওয়া হয় নাই। ইলা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই জানে। আল্লাহর পয়গম্বর মুসা যখন এরকমভাবে আল্লাহর কাছে উল্টা এরকমভাবে প্রশ্ন করলেন, এই আমল দিয়ে কি হবে? এই লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই জানে। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মুসা এই লা ইলাহা ইল্লাল্লাহ তোমার মন ভরে নাই, তোমার মনোপুত হয় নাই। তুমি কি জানো এই লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কি আছে? তুমি কি জানো? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর মুসাকে ডেকে বলেন, মুসা, এই লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু কথা যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি তামাম আসমান জমিন, সাতবক আসমান সাতবক জমিন যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি কালিমায়ে তাইয়্যিবা রাখা হয়, মুসা জেনে রেখো কালিমায়ে তাইয়্যিবার পাল্লায় ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ছোট্ট ছোট্ট আমল, এই লা ইলাহা ইল্লাল্লাহর আমল, আস্তাগফিরুল্লাহর আমল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই যে আমলগুলি আপনাদেরকে বলা হয়েছিল এবং সূরা ইখলাসের আমল, সূরা ইখলাস বলেছিলাম যখনই সময় পাবেন তখনই পড়ে নেবেন সূরা ইখলাস। এই টুকটাক আমল করে যদি আমরা করতে পারি কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ফাঁকে ফাঁকে যদি আমরা কাজের ফাঁকে, রান্নার ফাঁকে এরকমভাবে একটু সময় শোয়ার পরে তো সাথে সাথে ঘুম আসে না, শোয়ার পরে যদি ঘুম আসা পর্যন্ত আপনি 5 মিনিট হোক 10 মিনিট হোক আপনি যদি সূরা ইখলাসের আমল করতে থাকেন, সূরা ইখলাস পড়তেই আসেন পড়তেই আসেন, এইভাবে সূরা ইখলাস পড়তে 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 যদি আপনার ঘুম চলে আসে, আর এইভাবে এই আমলটা যদি একাধারে করতেই থাকেন করতেই থাকেন, তাহলে এমন হতে পারে, আল্লাহু আকবার, যুগ শ্রেষ্ঠ বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই তিনি তিনা তফসিরের কিতাবের ভিতরে লেখেন যে এই সূরা ইখলাস কোনো ব্যক্তি যদি সব সময় পড়তে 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 যদি এরকম অবস্থা হয়, সে ঘুমের মধ্যেও সূরা ইখলাস পড়া শুরু করে দেয়। অনেক ছাত্র, অনেক মানুষ, অনেক নামাজি মানুষ এরকম আছে যে ঘুমায় ঘুমায় কোরআন শরীফ তেলাওয়াত করে। যারা এই সূরা ইখলাসের আমল করে দেখা গেল এরা রাত্রে ঘুমের টানেও সূরা ইখলাস পড়তে আরম্ভ করে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস সব সময় পড়ার কারণে তার ঘুমের ঘোরে যদি সূরা ইখলাস মুখ দিয়া চলে আসে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাবান্দিকে মুস্তাজাবুদ দাওয়া দান করবেন। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া মানে আপনি যে দোয়াই আল্লাহর কাছে করবেন এই দোয়াই আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। তার মানে আপনি বুজুর্গদের কাতারের ভিতরে উঠে যাবেন। আল্লাহর ফ্রেশ বুজুর্গরা যে দোয়াই আল্লাহর কাছে করে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াই কবুল করেন। সুতরাং এই সূরা ইখলাসের আমল যদি, এই একটা আমলই তো আমার জীবনের জন্য যথেষ্ট হয়ে যাইতে পারে। এই সূরা ইখলাসের আমল যদি বেশি বেশি করি, তবে এত আমল, এত ফজিলত শোনার পরে অনেক মানুষ এরকম আছে, তাহলে নামাজ বাদ দিয়ে শুধু সূরা ইখলাস পড়লেই তো হয়।
এরা বোকা মানুষ, এরা বলদ মানুষ, এরা না আছে এলেম, না আছে কালাম, না কোনো ওলামায়ে কেরামের সহবতে যায়। এটা একটা বন্ডামি কথা ছাড়া আর কিছুই না। এরা আল্লাহর কোরআনের সাথে এটা ফাইজলামি করা ছাড়া আর কিছুই না। সুতরাং আমল তো করতে হবে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের যে সিস্টেম আছে এই সিস্টেমে আমল করতে হবে। শরীয়তের ভিতরে, ইসলামী শরীয়তের ভিতরে আপনি মুসলমান হওয়ার পরে, কালিমায়ে তৈয়বা পড়ার পরে, ইমানের পরেই হচ্ছে আফজল আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। যার ভিতরে নামাজ নাই তার ভিতরে কোনো বুজুর্গি নাই, যার ভিতরে নামাজ নাই তার কোনো ইসলামে দখলদারিত্ব নাই, যার মধ্যে নামাজ নাই তার এরকমভাবে মুসলমান সমাজের ভিতরে তার কথার কোনো দাম নাই, কথার কোনো ইজ্জত নাই। সুতরাং নামাজ ছাড়া কোনো বন্দিগি নাই, নামাজ ছাড়া কোনো বুজুর্গি নাই। এরকম ইমানের পরেই হচ্ছে নামাজ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহু আকবার একবার নয়, দুইবার নয়, আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে 92 বার আল্লাহ এই নামাজের কথা বলেছেন। এত বেশি নামাজের কথা বলেছেন, অন্য ফরজ আমল সম্পর্কে আল্লাহ তার কালামে পাকের ভিতরে এত বেশি বলে নাই। সুতরাং এই জন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাকের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। এটার জন্য যদি আপনি এরকমভাবে কোনো উজোর কাহি পেশ করেন, শরীয়তে যে সমস্ত উজোর আপনাদেরকে দিয়েছে এ সমস্ত উজোর ছাড়া অন্য কোনো দুনিয়াবি উজোর যদি আপনি পেশ করেন, আল্লাহর কাছে এই উজোর কিন্তু কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনাদেরকে যে আমলগুলির কথা বলা হয়েছে, সূরা ইখলাসের আমল রাত্রিবেলা শুয়ে হোক, একদিনের বেলায় হোক, তারপরে এই ইস্তেগফার এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আমলগুলি করার জন্য তেমন কোনো প্রস্তুতিরও প্রয়োজন নাই। আপনার ওই রকম কোনো আল্লাহু আকবার এরকম এক জায়গায় বসতে হবে, হুজুর সাথে বসতে হবে, এরকম কোনো শর্তও দেওয়া নাই। আপনি যে কোনো মুহূর্তে সব সময় এই কথা আপনি জবান দিয়ে পড়তে পারবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং ইস্তেগফার, যত বেশি ইস্তেগফার করবেন, যত বেশি ইস্তেগফার করবেন, তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, আল্লাহর দয়া আপনার প্রতি আসবে। আল্লাহ পাকের রহমতের দৃষ্টি যখন আপনার দিকে আসবে, তখন আপনি যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে যে কোনো কথা বলবেন, যে কোনো দরখাস্ত করবেন, যে কোনো অসুবিধা আপনার থাকবে, এই অসুবিধা আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন। আপনি যত আমল করেই দোয়া করেন, আল্লাহ যদি আপনার প্রতি এরকম রহমতের দৃষ্টিতে না তাকায়, আপনি সারাদিন চিৎকার পারলে কোনো লাভ নাই। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ আমলগুলি, যে আমলগুলি আমি নিজেও করি এবং আমি আমার মুহিব্বিনদেরকেও বলি। সুতরাং আমাদের দেওয়া আমলগুলি আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। তার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজের এটা ফরজ, এটা ফরজ আমল।
আপনাদের বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহ পাকের হুকুম পর্দা, এই পর্দার বিষয়ে আলোচনা আপনাদের সামনে আনতেছি না, আস্তে আস্তে আসবে ইনশাআল্লাহ। তবে এতটুকু কথা আমাদের জেনে রাখতে হবে, মনে রাখতে হবে যে নামাজ যেমনভাবে ফরজ, পর্দা করাও তেমন ফরজ। আমাদের অসুবিধার কারণে, আমাদের বিভিন্ন সাংসারিক সমস্যার কারণে, আমাদের গরিবী হালতের কারণে বা রেওয়াজ না থাকার কারণে আমরা এই জিনিস ভুলে যাচ্ছি। ভুলে গেলে চলবে না। আজকে থেকে, এখান থেকে আপনি জেনে গেলেন যে পর্দা করা ফরজ। এই কথা জানার পরে আপনার উপর কর্তব্য হচ্ছে আপনি আপনার সাধ্য অনুযায়ী, আপনি সমর্থ অনুপাতে আপনি এই আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আপনি চেষ্টা করবেন। আপনি যদি এই কথা বলেন, হুজুর এতদিন পরে বাবার বাড়িতেও পর্দা ছিল না, এখানেও স্বামীর বাড়িতেও পর্দা নাই, এই দেশেই পর্দা নাই, এমন কথা যদি আমি বলি তাহলে তো এই বেড়ার করতে আমার চলে যাওয়া লাগে না। এমন কথা নয়, এমন কঠিন কথা আপনাদেরকে বলি নাই। আমি শুধু এতটুকু কথা আপনাকে বলছি যে আল্লাহর হুকুম পর্দা করা যে ফরজ, এই কথাটা আপনার মেমোরিতে রাখতে হবে। এই কথার ইলিমটা শুধু আপনার মেমোরিতে রেখে আপনি আপনার সাধ্য অনুযায়ী আল্লাহ পর্দা করা তো তোমার হুকুম, এটা তো ফরজ বিধান, সুতরাং আল্লাহ পরিবেশের কারণে পারতেছি না, আল্লাহ আমার যে পরিমাণ সাধ্য আছে এই পরিমাণ পর্দা আমি করতেছি, দেখো আর পরিপূর্ণ পর্দা করার জন্য যে পরিবেশ দরকার এতটুকু পরিবেশ আমাকে দান করো, আমাকে এতটুকু পরিবেশ আমাকে করে দাও। আমার টাকার অসুবিধা, আমার পয়সার অসুবিধা, হয়তোবা আমার স্বামী বোঝে না, বুঝের ব্যবস্থা করে দাও। আমাকে পরিপূর্ণ পর্দা করার জন্য যে পরিমাণ অর্থ প্রয়োজন এই পরিমাণ অর্থ আমাকে দান করো। এইভাবে যদি আপনি মনে মনে আল্লাহর কাছে দরখাস্ত করেন এবং আপনি আপনার জায়গা থেকে সাধ্য অনুযায়ী আপনি যদি পর্দা করার চেষ্টা করেন, এইভাবে চেষ্টা করতে করতে যদি আপনার মরণ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই চেষ্টার বদলতে এই পর্দা না করার গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি মনে করেন এইটি তো হুজুররা বলবেই আমার দেশে পরিবেশ নাই, এই সমস্ত কথা কিন্তু আল্লাহর কাছে চলবে না। আপনি আমার কাছে এই অভিযোগ করতে পারেন, আপনি দেশে এই পরিবেশ, আপনার স্বামীকে এই পরিবেশ, এই প্রশ্ন করতে পারেন যে পরিবেশ নাই, এই নাই, সেই নাই, কিন্তু এই সমস্ত উত্তর খাহি আমার আল্লাহর কাছে কিন্তু চলবে না। আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে এরকম মুখ বন্ধ হয়ে যাবে, আপনি জবাব না দিতে পারলে জাহান্নামে যেতে হবে। সুতরাং অল্প চেষ্টা করে যদি এই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায় তাহলে আমার দুনিয়াতেও সফল হয়ে গেল। এই চেষ্টার বরকতে আল্লাহ দুনিয়াতে যদি আপনাকে ওই পরিমাণ সম্পদ, ওই পরিমাণ ধন সম্পদ আপনাকে দেয়া দেয়, তাহলে তো আর কোনো কথাই নাই। সুতরাং পারবো না ইনশাআল্লাহ?
আমরা আমাদের জায়গা থেকে আমি শুধু এতটুকু চেষ্টা করব, আল্লাহ পর্দা যে ফরজ এই কথা আগে জানি নাই, পর্দা যে এমন অকাট্য ফরজ এটা জানি নাই, আজকে জানতে পেরেছি। আল্লাহ তোমার এই হুকুম অমান্য করার কারণে যদি তুমি আমাকে জাহান্নামে দাও, আমার জীবনটাই ধ্বংস হয়ে গেল। সুতরাং এই কথাটা মনের ভিতরে রেখে কল্পনার জগতে একটু কল্পনা করবেন আর আল্লাহর কাছে মনে মনে বলবেন, আল্লাহ আমাকে তৌফিক দাও, আমাকে তোমার এই হুকুম বাস্তবায়ন করার তৌফিক দাও, আমি পর্দা করতে চাই। আগে যেরকম বেপরোয়া চলতেন এখন এইরকম বেপরোয়া চলা যাবে না। আগে যেরকমভাবে প্রয়োজনে অপ্রয়োজনে আপনি বাহিরে যাইতেন, আল্লাহ আকবার, এখন আপনি প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না। একটা গরু আছে, সমস্যা নাই, আপনি দিলেন, যতটুকু সময় দরকার এতটুকু সময় দিয়া আবার চলে গেলেন। ওই বাড়ির লোক, ওই বাড়ির বেড়া, ওই পশ্চিম পাড়া, চক পাড়া সবাই আসতেছে, আর সরকারিভাবে আপনি সামনে যাইতেছেন না, বাঁচতে পারবেন না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি এই বেপরোয়া চলার কারণে যত নামাজই পড়েন আপনার সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহর এই একটা হুকুম, একটা ফরজ হুকুমকে অমান্য করার কারণে আপনার নামাজ থাকা সত্ত্বেও, আপনার দান থাকা সত্ত্বেও আপনার জাহান্নামে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে। সুতরাং নামাজ যে পরিমাণ পড়তেছেন, দান সৎকার যে পরিমাণ করতেছেন, তার পাশাপাশি যদি আপনি পর্দা করার জন্য একটু চেষ্টা করার কারণে যদি আল্লাহ আপনাকে মাফ করে দেয়, তাহলে কি লাভ বেশি হইল না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আল্লাহর এই ফরজ বিধানকে যেন আমরা এরকমভাবে গুরুত্ব সহকারে মেমোরিতে নিয়ে চিন্তা করতে পারি, তার পাশাপাশি আমরা যেন চেষ্টা করি। 100 থেকে 10% পারবেন না চেষ্টা করতে? অবশ্যই 100 থেকে যদি আপনি 10% চেষ্টাও আপনি করেন, এই 10% চেষ্টার বদলতে আল্লাহ আপনাকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত মা বোনদেরকে আল্লাহ পাকের ফরজ হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, তার পাশাপাশি আল্লাহ পাকের ফরজ বিধান পর্দা করার, আর এই পর্দা কিভাবে করবেন এটার জন্য কোনো কঠিন আমল আপনাদেরকে দেই নেই। আজকে বাড়িতে যায় আপনি একবারে আর ঘর থেকে বের হবেন না, বাচ্চার বাপের কইবেন যে আমি কিন্তু আজকে থেকে পর্দা করতেছি, তোমার গরু তুমি রাখো, তোমার বাজার তুমি করো, আমি কিন্তু আর খড়ি কাটি বাইরেতে আনতে পারবো না। এরকম হঠাৎ করে চাপ দিলে এমন তিন কথা বলে ফেলতে পারে। এরকম কুজাত মানুষ সমাজে আছে, এমন কুজাত বেটানো সমাজের ভিতরে আছে, হ্যাঁ নিজেও আল্লাহর এই হুকুম জানে না, সুতরাং আপনাকে কি বলবে? এই কুজাতের জন্যই তো আমি রাত দিন চেষ্টা করি এদেরকে কিছু দিন বোঝানোর জন্য, দিনের কিছু কথা বলার জন্য, আখেরাতের উন্নতিকল্পে এদেরকে ডাকাডাকি করি প্রতিদিন জিক্রে হালকার মাধ্যমে, মাসিক ইসলাহি মাহফিলের মাধ্যমে এদেরকে ডাকাডাকি করি, আর কোনো লাভ নাই। এটা আমার এরকম কোনো লাভজনক ব্যবসা না যে আমি প্রতি মাসে 10,000 টাকা আমার এখান থেকে আয় হয়। চাইলে নাও কোনো আমার ওই রকম চিন্তা ভাবনাও নাই, ওই রকম কোনো লোভও নাই। শুধুমাত্র আলেম হিসাবে মানুষগুলি চোখের সামনে আল্লাহর হুকুমকে এইভাবে না জেনে আমল না করে চোখের সামনে জাহান্নামে চলে যাবে, এটা কোনো আলেম দেখার পরে নিশ্চুপ বসে থাকতে পারে না। এটা উলামায়ে কেরামদের উপরে দায়িত্ব। এই দায়িত্ব কর্তব্য পালন করার জন্যে মানুষ আসে না। মানুষ উল্টা কথা বলে, দুই দিন আইসা এরপরে আর আসে না। এরপরে ওইগুলি চালু রাখছি এই জন্যই, এই হক আদায় করার জন্য, ইলিমের হক আদায় করার জন্য এবং মানুষদেরকে আল্লাহর সাথে পরিচয় করানোর জন্য। সুতরাং আজকেও আমাদের এখানে মাসিক ইসলাহি মাহফিল মাগরিব বাদ শুরু হবে। আপনার ছেলেটাকে পাঠাবেন, আপনার স্বামীকে পাঠাবেন, আপনার আশেপাশে যারা আছেন পুরুষ তাদেরকে বলে ইনশাল্লাহ পাঠাবেন। এখানেও আমল হয়, দোয়া হয়, এরকম নামাজের প্রশিক্ষণ হয়, প্রতিদিনই কোরআন শিক্ষার একটা ক্লাস হয়। আলহামদুলিল্লাহ। আপনাদেরকেও যেরকম, আপনাদের জন্য যেরকম চিন্তা ফিকির করি জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, তাদের জন্য এরকম সারা মাস ভরা চিন্তা করি, চিন্তা করে এরকমভাবে তাদেরকেও বাঁচানোর জন্য চেষ্টা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে আল্লাহ পাকের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ এবং তার পাশাপাশি আল্লাহ পাকের ফরজ হুকুম পর্দা সাধ্য অনুযায়ী যেন আমরা চেষ্টা করতে পারি, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন। এবং তার পাশাপাশি স্বামীর সঙ্গে ভালো ব্যবহার এবং তাদের সাথে এরকম কোনো উল্টাপাল্টা ব্যবহার করা।